এবং আমাদের ভারত মুক্তি মোর্চার রাষ্ট্রীয় অধ্যক্ষ মান্যবর ওয়ামান মেসরামজি, সকলকে ক্রান্তিকারী অভিনন্দন জানিয়ে আজকে যে সমস্ত বিষয় চর্চার জন্য রাখা হয়েছে, সেই সমস্ত বিষয়ের উপর আমি আমার বিচার রাখতে চাই। সাথীও, আমাদের আজকের যে মুখ্য সমাবেশ তথা র্যালি, এই র্যালির মুখ্য এজেন্ডা হচ্ছে ইভিএম হটাও দেশ বাঁচাও। এই ইভিএম হটাও দেশ বাঁচাও কার্যক্রম বিগত 10 বছর থেকে মান্যবর ওয়ামন মেসরাম সাহেব করে আসছেন। সাথীও, আজকে এই ইভিএম এর কারণেই আমাদের তথা মূলনিবাসী মানুষের ভোট ব্রাহ্মণ্যবাদী শাসকগণ চুরি করছেন এবং নিজেরা রাজ সিংহাসনকে যুগ যুগ ধরে কায়েম করে রেখেছেন আমাদের ভোটের তাকতে, আমাদের ভোটের বলে। এবং এই গড়বড়িটা তারা এই ইভিএম মেশিনের মারফতে করছে। তো তাই আমাদের পশ্চিমবঙ্গ থেকেও আমরা পশ্চিমবঙ্গবাসী আওয়াজ উত্তোলন করছি, আওয়াজ করছি যে ইভিএমে নয়, পুনরায় ব্যালট পেপারের মাধ্যমে ভোট প্রক্রিয়া করতে হবে। ইভিএমকে আমরা চাই না, ইভিএমকে আমরা চাই না। ভারতের মতো নিরক্ষর প্রধান দেশে একটা টেকনিক্যাল জিনিসের মাধ্যমে ভোট প্রক্রিয়া সম্পূর্ণ করার ফলে ভারতবর্ষের সাধারণ মানুষের যে গণতান্ত্রিক অধিকার, সেটাকে চুরি করে ব্রাহ্মণ্যবাদীরা রাজ সিংহাসন কায়েম করে রেখেছে। আপনারা দেখবেন, যে সমস্ত দেশ ইভিএম তৈরি করে, সেখানে ইভিএম এ ভোট হয় না, কারণ তারা জানে ইভিএম এ গড়বড়ি হয়। ভারতের মতো একটা নিরক্ষর দেশ, যেখানে ব্যালট পেপারের মাধ্যমে স্বচ্ছ নির্বাচন হয়, সেটাকে না করে তারা ইভিএম এর মারফতে এই ভোট করার ফলে ইভিএমকে চুরি করছে। তাই আমি আপিল রাখতে চাই, পশ্চিমবঙ্গের সমস্ত মূলনিবাসী সাথীদের যেন আওয়াজ হওয়া চাই আগামী দিনে যে ইভিএম হটাতে হবে আর ইভিএম এর বিরুদ্ধে মহামোর্চা সারা পশ্চিমবঙ্গব্যাপী গড়ে উঠতে হবে, গড়ে তুলতে হবে। সাথীও, এরপরের যে বিষয়, সেই বিষয়ের উপর আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই। বর্তমান সময়ে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার মিলে জুলে দেশের জনগণকে হয়রান এবং হ্যারাসমেন্ট করার জন্য এবং দেশের মূল সমস্যা থেকে তাদের দৃষ্টি অন্যদিকে ঘোরানোর বা মোড়ানোর অপপ্রয়াস চালাচ্ছে। আর এই কার্যক্রম আমাদের আধার কার্ড, ভোটার কার্ড ডিঅ্যাক্টিভেট তথা বাতিলকরণের মাধ্যমে আমাদের মানুষকে হয়রান এবং হ্যারাসমেন্টের শিকার করছে।
তো আপনারা একবার ভাবুন, সাধারণ মানুষের আধার কার্ড এবং ভোটার কার্ড যদি ডিঅ্যাক্টিভেট তথা বাতিল হয়ে যায়, তাহলে সে আগামী দিনে সমস্ত সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হবে, অর্থাৎ দেশ থেকে বেনাগরিক হওয়ার মতো একটা পরিস্থিতি তার কাছে নির্মাণ হবে। তো এই সমস্যাটা তারা কারা তৈরি করছে? আমাদের ভোটে চুরি করে যারা রাজ সিংহাসনে বসে রয়েছে, তারাই এই সমস্ত ষড়যন্ত্র কানুন তৈরি করছে এবং আমাদের উপর চাপিয়ে দিচ্ছে। যার ফলে আমরা সাধারণ খেটে খাওয়া মানুষ এই সমস্ত সমস্যার পিছনে দৌড়াতে দৌড়াতে আমাদের জীবনকে কয়লা করে দিচ্ছি, আমাদের উন্নয়ন, শিক্ষা দীক্ষা ইত্যাদি সমাপ্ত হচ্ছে, লোপাট হয়ে যাচ্ছে। তো এর বিরুদ্ধে আমাদের পশ্চিমবঙ্গ থেকে আওয়াজ উত্তোলন করতে হবে। যে সমস্ত ব্রাহ্মণ্যবাদী শাসকগণ এই ভোটার কার্ড, আধার কার্ড ডিঅ্যাক্টিভেটের মাধ্যমে দেশের মানুষকে হয়রান এবং হ্যারাসমেন্টের শিকার করছে, তাদেরকেই বন্ধ করতে হবে, তাদেরকেই আগামী দিনে সেই সমস্ত গদি থেকে উৎখাত করতে হবে। এবং এই উদ্দেশ্যে আমি সকলের কাছে আপিল রাখতে চাই, আগামী লোকসভা নির্বাচন আমাদের সামনেই রয়েছে। এই লোকসভা নির্বাচনে আমরা ব্রাহ্মণ্য বিরোধী শক্তি নির্মাণ শক্তিকে আমরা যাতে ক্ষমতায় আসীন করতে পারি এবং এই সমস্ত সমস্যা থেকে ছুটকারা পাই। আগামী লোকসভাতে যাতে আমরা প্রমাণ করে দিতে পারি যে সমস্ত ষড়যন্ত্র নির্মাণকারী ব্রাহ্মণ্যবাদী রাজনৈতিক দল দেশের সমস্ত মূলনিবাসী মানুষকে হ্যারাসমেন্ট এবং হয়রানির শিকার করছে বিভিন্ন রকম কালাকানুন প্রয়োগ করে, তাদেরকে আগামী দিনে এই সমস্ত গদি থেকে উৎখাত করার আমাদের প্রয়াস এবং প্রতিজ্ঞা নিতে হবে। এরপর আমি বলতে চাই, ইউনিফর্ম সিভিল কোডের মাধ্যমে আদিবাসীদের উপর পুরো হিন্দুত্ব কালচার, হিন্দুত্ব রীতি রেওয়াজ, হিন্দু নিয়ম কানুন থেকে শুরু করে পুরোপুরি হিন্দু ধর্ম চাপিয়ে দেওয়ার একটা ষড়যন্ত্রই হচ্ছে ইউসিসি কালাকানুন, যা পুরো দেশব্যাপী আমরা ভারত মুক্তি মোর্চা, বহুজন ক্রান্তি মোর্চা থেকে শুরু করে বহুজন মুক্তি পার্টি তারা ধিক্কার এবং এটাকে আমরা সম্পূর্ণ ধিক্কার জানাচ্ছি, বিরোধ করছি যে ইউসিসি নামক কালা কানুন আদিবাসীদের সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গ তথা ভারতের সমস্ত মূল নিবাসীদের উপর হিন্দুত্ব থোপানোর একটা আইনই হচ্ছে ইউসিসি। এই ইউসিসিকে উৎখাত করতে চাই। তাই আমি পশ্চিমবঙ্গের বুক থেকে এই আওয়াজ উত্তোলন করতে চাই, যে সমস্ত ব্রাহ্মণ্যবাদী রাজশক্তি ইউসিসির মতো কালা কানুন নির্মাণ করেছেন, তারা অবিলম্বে এই ইউসিসি কানুনকে হটান, নইলে আগামী দিনে আপনাদের গদি থেকে আমরা হটাতে বাধ্য থাকবো এবং পশ্চিমবঙ্গ তথা ভারতের মানুষ এর জন্য প্রতিজ্ঞাবদ্ধ হবে। সাথীও, আরো অনেক বিষয় রয়েছে। আজকে দেখুন, সান্তালি ভাষা 20 বছর হওয়ার পরে কোনো শিক্ষা বোর্ড তৈরি করলো না। এসসি এসটিদের ভুয়ো সার্টিফিকেটের মাধ্যমে পুরো ভারতবর্ষকে গাবড়াগুজি করে ফেলেছে এবং যারা এসসি এসটি থেকে বহির্ভূত তাদেরকে সুযোগ দিচ্ছে এবং SC, ST, OBC, minority এই সমস্ত মূলনিবাসী মানুষের মধ্যে দাঙ্গা ফাসাদ লাগানোর কার্যক্রম করছে তারা, যারা সরকারের মিশনারি, এসডিও, বিডিও থেকে শুরু করে ডিএম, যারা এই সমস্ত গাবড়াগুজির সঙ্গে যুক্ত, তারাই রয়েছে। আর আমাদের দৃষ্টি কোথায় বলছে, এই তোমাদের এসসিরা, ওবিসিরা তোমাদের নিয়ে নিচ্ছে, কিন্তু এর মূল পান্ডারা কারা? মূল পান্ডা হচ্ছে তারা, সরকারের যারা মেশিনারি, যারা সার্টিফিকেট, ভুয়ো সার্টিফিকেট ইস্যু করছে এবং এই ভুয়ো সার্টিফিকেট ইস্যুর মাধ্যমে আমাদের সমস্ত রকম হক অধিকারকে অ-আদিবাসীদের মধ্যে, অ-এসসিদের মধ্যে বিলিয়ে দিচ্ছে এবং আমাদের নিজেদের মধ্যে দাঙ্গা ফাসাদ লাগানোর আগামী দিনে তাদের একটা বড় ষড়যন্ত্র। তো এই সমস্ত বিষয়ের উপর আমাদের আওয়াজ উত্তোলন করতে হবে। এবং সর্বোপরি আমি বলতে চাই, আগামী দিনগুলোতে আমাদের যে গণতান্ত্রিক অধিকার রয়েছে, সেই গণতান্ত্রিক অধিকারকে প্রয়োগ করে সেই সমস্ত মনুবাদী রাজশক্তিকে তাদের সিংহাসন থেকে যাতে আমরা উৎখাত করতে পারি এবং এর জন্য ভারতের সমস্ত এসসি, এসটি, নিপীড়িত, নির্যাতিত মানুষ প্রতিজ্ঞা নেবেন আগামী দিনে ব্রাহ্মণ্যবাদ শক্তিকে সম্পূর্ণ উৎখাত করার জন্য এবং এই ভোটের যে গণতান্ত্রিক অধিকার, সেই গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করে এই সমস্ত কাজ আমরা করতে পারি এবং এর জন্য এসসি, এসটি, ওবিসি, মাইনরিটি সকলেই সাথ সহযোগিতা দেবেন, এই আশা আকাঙ্ক্ষা রেখে আমি আমার বক্তব্য এখানে সমাপ্ত করছি। সকলকে অনেক অনেক ধন্যবাদ। জয় মূলনিবাসী।